150 বছরের মধ্যে সবথেকে বড় সূর্যগ্রহণ হতে চলেছে। শুরু হতে চলেছে 2024-এর দ্বিতীয়তম সূর্যগ্রহণ। গত 8ই এপ্রিল হয়েছে বছরের প্রথম সূর্যগ্রহণ। আবারও সেই মহাজাগতিক বিরল ঘটনার সাক্ষী থাকতে চলেছেন গোটা বিশ্ববাসী। কোথায়, কখন, কিভাবে দেখতে পাবেন এই সূর্যগ্রহণ? ভারত ও বাংলাদেশে কি দেখা যাবে এই সূর্যগ্রহণ? ভারত ও বাংলাদেশের সময়ানুযায়ী কখন এই সূর্যগ্রহণ শুরু হবে এবং কখন শেষ হবে? টানা 6 ঘন্টা 4 মিনিট পর্যন্ত স্থায়ী থাকবে এই গ্রহণটি। এই গ্রহণ চলাকালীন সময়ে সকলকেই কিন্তু থাকতে হবে খুবই সাবধানে, কারণ এই দ্বিতীয়তম সূর্যগ্রহণে বেশ কিছু রাশির উপর পড়বে খারাপ প্রভাব। এই সূর্যগ্রহণ চলাকালীন সময়ে কি কি করবেন এবং কি কি করবেন না বিস্তারিত জানিয়ে দেব আজকের এই ভিডিওটির মাধ্যমে। আর এমনই সব সঠিক তথ্য সবার প্রথমে পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক 2024 সালের প্রথম সূর্যগ্রহণের তুলনায় বছরের দ্বিতীয় সূর্যগ্রহণ নিয়ে ইতিমধ্যেই সাড়া পড়ে গিয়েছে জনসাধারণের মধ্যে, কারণ এবারের সূর্যগ্রহণ খুব বিশেষ হতে চলেছে। এই গ্রহণকে বলা হচ্ছে বলয়গ্রাস সূর্যগ্রহণ। সাধারণত বলয়গ্রাস সূর্যগ্রহণে চাঁদ সূর্যকে সম্পূর্ণরূপে আবৃত করতে পারে না। এর ফলে চাঁদের ছায়া সূর্যের মধ্যাংশ অন্ধকারাচ্ছন্ন হলেও চাঁদের চারিদিক সূর্যের আলোয় আলোকিত হয়ে ওঠে এবং আগুনের বলয়ের মতো দেখায়। তবে হিন্দু ধর্মে গ্রহণকে শুভ বলে গণ্য করা হয় না। গ্রহণের সূতক সময়কালে সব ধরনের শুভ কাজ নিষিদ্ধ থাকে। বছরের এই দ্বিতীয়তম সূর্যগ্রহণটি দক্ষিণ আমেরিকার উত্তর অংশ, প্রশান্ত মহাসাগর, Atlantic, Arctic, Chile, Peru, Antarctica, Argentina, Uruguay, Polynesia মহাসাগর, উত্তর আমেরিকার দক্ষিণ অংশ, নিউ চিলি, ব্রাজিল, মেক্সিকো এবং পেরু থেকে দৃশ্যমান হবে। তবে এই গ্রহণটি ভারত ও বাংলাদেশ থেকে দৃশ্যমান হবে না। যাই হোক না কেন, গ্রহণ চলাকালীন এই সাবধান বার্তাগুলো মেনে চলতে হবে। সূতক সময়কালে পূজা এবং সব ধরনের শুভ কাজে নিষেধাজ্ঞা রয়েছে। সূতক সময়কালে কিছু খাওয়া বা পান করা নিষিদ্ধ। রান্না করা খাবারে তুলসী পাতা রাখা হয়। এই সময়ে মন্দিরের দরজাও বন্ধ থাকে। গ্রহণ চলাকালীন যতটা সম্ভব না ঘুমিয়ে জেগে থাকার চেষ্টা করবেন। এই সময়ে কোনো প্রকার কাটাকাটি, যেমন সবজি কাটা, মাছ কাটা, নখ কাটা কিংবা চুল কাটা থেকে বিরত থাকবেন এবং পরিশেষে গ্রহণ শেষ হওয়ার পর স্নান করে নেবেন। স্নান করে যে কোনো দরিদ্র মানুষ কিংবা পশু পাখিদের খাবার দিয়ে সেবা করবেন। এর ফলে আপনার উপর গ্রহণের শুভ প্রভাব পড়তে পারে। এই গ্রহণটি সংগঠিত হবে 2 অক্টোবর 2024 বুধবার। ভারতীয় সময়ানুসারে গ্রহণটি শুরু হবে বেলা 9টা বেজে 13 মিনিটে এবং তা শেষ হবে বিকাল 3টা বেজে 17 মিনিটে। অন্যদিকে বাংলাদেশ সময়ানুসারে গ্রহণটি শুরু হবে বেলা 9টা বেজে 43 মিনিটে এবং তা শেষ হবে বিকাল 3টা বেজে 42 মিনিটে। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। অবশ্যই ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করে আপনার প্রিয়জনদের দেখার সুযোগ করে দেবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।